আসসালামু আলাইকুম। কঠিন ভোগান্তিতে আছি আজকে। বাজার করতে এসে এখন কোনো অটো পাইতেছি না, প্রায় 1 ঘন্টা যাবত দাঁড়ানো, 1 ঘন্টা যাবত দাঁড়াই আছি বাজার করে। বাসায় যে যাবো ভাই, কোনো পরিস্থিতি নাই। টাকার মনে টাকাও যাচ্ছে বেশি, কিন্তু ভোগান্তি হচ্ছে। প্রায় 1 ঘন্টা যাবত সবাই ভোগান্তি, প্রতিটা মানুষই দেখেন বাজার নিয়ে গাড়ি দাঁড়ায় রয়েছে, এই যে বাজার নিয়ে দাঁড়ায় রয়েছে প্রতিটা মানুষ। এই দেখেন ভোগান্তির শেষ নেই, ভোগান্তির শেষ নেই, গাড়ি পাওয়া যাচ্ছে না। এই হলো আমার দেশ, এই হলো আমার সোনার বাংলাদেশ। খুবই ভয়াবহ অবস্থা ভাই। তো বাসায় যাইতে পারবো কিনা এটাই সন্দেহ। এই মামা যাবেন, পুলিশ লাইন যাবেন? অবস্থা খুবই খারাপ। প্রতি যে একটা রিক্সা পাচ্ছে সে উঠে যাচ্ছে, টাকা যা চাক চলে যাচ্ছে। এই যে এখন নারায়ণগঞ্জের বর্তমান অবস্থা। দেখেন বাজার নিয়ে কত ভোগান্তিতে আছে, দেখেন সবাই, সবাই বাজার নিয়ে ভোগান্তিতে আছে, বাজার করছে অথচ বাসায় ফিরবে গাড়ি পাচ্ছে না। বর্তমান অবস্থা। ফাইনালি আমি রিক্সা পেয়েছি, কিন্তু মানে যেটা হয়রানির শিকার মানে হইতে হয়েছে আজকে, আপনাদের বোঝাতে পারবো না। এই আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ, এই আঙ্কেলের জন্য আজকে এই বাসায় যাওয়া হচ্ছে। আমার নাহলে মনে হয় আরো 1 থেকে 1.5 ঘন্টা আমার মনে হয় এখানে দাঁড়ায়। এরা খুবই হতাশ আসলে, এমন একটা পরিস্থিতি আমাদের দেশে এখন হচ্ছে। আপনার ভাড়া তো ডবল যাচ্ছেই, তার ভিতর আপনি কাঙ্ক্ষিত সময়, মূল্যবান যে সময়টা সঠিক ব্যবহার আপনি করতে পারতেছেন না। এই একটা অবস্থা দেখেন, বাজারে পুরো ভরপুর, দেখায় পুরো রিক্সা বাজারে ভরপুর। যাই হোক, অবশেষে যেহেতু রিক্সা পেলাম, যাচ্ছি বাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা ব্যাপার হলো গিয়া, এই যে আজকের যে পরিস্থিতি, আপনাদের ঢাকা কি কথা আছেন জানি না, ওখানে কি অবস্থা একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার মতো আপনারাও কি আজকে এরকম হয়রানি হয়েছেন কিনা, বা এরকম বাজার করে বা যখন যাত্রা শেষ করে বাসায় ফিরবেন কাজকর্ম শেষ করে, তখন এরকম হয়রানি হইতে হয় কিনা একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।